السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وعلى آل سيدنا رسول الله وأصحاب سيدنا رسول الله صلى الله عليه وسلم. أما بعد, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم. আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ আমি সৈয়দ ইরশাদ বুখারী শুরু থেকে আমার একটাই চেষ্টা ছিল এবং আছে এবং থাকবে যে সুন্নিদের মধ্যে কিভাবে ইত্তেহাদ, ইত্তেফাক ও ইউনিটি কায়েম করা যায়। এবং আপনারা জানেন যে বিগত সময়ে বিভিন্নভাবে সুন্নিদের মধ্যে যখন ফাটল এবং দারার দেওয়ার চেষ্টা করা হলো, অপচেষ্টা করা হলো, তো আমি এর বিরুদ্ধে আমি মাঠে নামলাম। কিন্তু ইদানিং আমরা দেখতেছি যে আমাদের আলা হজরতকে নিয়ে এনায়েতুল্লাহ আব্বাসী যেভাবে মিথ্যাচার করতেছেন এবং আলা হজরতকে প্রকাশ্যে বিভিন্ন ভাষায় গালিগালাজ করতেছেন এবং নিজের ডিফেন্সে অনেক ধরনের মিথ্যাচার করতেছে। তো আজকে আমি ওনার কয়েকটা প্রশ্নের উত্তর দিতে বাধ্য হলাম। এর মধ্যে এক জায়গায় উনি বলছেন যে আলা হজরত না ইমামে তারিকাত না ইমামে আহলে সুন্নাত।
যে কথাগুলো ভালো বলেছে রেজা খান বেরেলি, যে কিতাবগুলো সুন্নতের পক্ষে লিখেছে, আমরা সমর্থন করি, কিন্তু সে না ইমামে তরিকাত না ইমামে আহলে সুন্নাত। ইমামে তরিকাত সৈয়দ আহমদ বেরেলি, ইমামে আহলে সুন্নাত কারামত আলী জৌনপুরি।
দেখুন, আপনার কাছে স্বীকৃতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আলা হযরত যে ইমাম আহলে সুন্নাত, এটা আল আজহার ইউনিভার্সিটি থেকে শুরু করে ইন্দো পাক থেকে শুরু করে আরবের আলামা পর্যন্ত আলা হযরত ইমাম ইশক মোহাব্বত শেখ মৌলানা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইকে ইমাম আহলে সুন্নাত বলেছে। আপনি আলা হযরতের মোকাবিলায় যাকে দাঁড় করাচ্ছেন, ঠিক আছে, আমি কারো বিরুদ্ধে বলছি না, আলা হযরতের বিরুদ্ধে যাকে দাঁড় করাচ্ছেন তিনি সৈয়দ আহমদ বরেলি হোক কিংবা কারামত আলী জৌনপুরি, আলা হযরতের মোকাবিলায় 1400 কিতাব যদি লিখে থাকেন তাহলে আপনাকে দাবি করতে হবে না যে উনি ইমামে আহলে সুন্নাত। জনগণ, ওলামা এটাকে স্বীকৃতি দেবেন যে উনি ইমামে আহলে সুন্নাত। আলা হযরতকে জনগণ বলেনি যে আলা হযরত ইমামে আহলে সুন্নাত। আলা হযরতকে বাইতুল মুকাদ্দাস, আলা হযরতকে মক্কাতুল মুকাররমা, আলা হযরতকে মদিনাতুল মুনাওয়ারার ওলামায়ে কেরাম তারা ইমামে আহলে সুন্নাত বলেছেন। আলা হযরতকে ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুফতিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম তারা ইমামে আহলে সুন্নাত বলেছেন। সুতরাং আলা হযরত ইমাম আহলে সুন্নাত কি না, এটা আমার মনে হয় আপনার কাছে স্বীকৃতি নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আর আপনি যাদেরকে আলা হযরতের মোকাবেলায় খাড়া করতে চাচ্ছেন, আমার মনে হয় যে অনেক সময় লাগবে তাদেরকে আলা হযরতের মোকাবেলা খাড়া হতে পারবে না। কারণ আলা হযরত ফাজিলে বেরেলভী রহমতুল্লাহ আলাইহি একটা দুটো নয়, আলা হযরত ফাজিলে বেরেলভী রহমতুল্লাহ আলাইহি 1400 এর ঊর্ধ্বে কিতাব লিখেছেন। আল আতায়া আন-নাবাবিয়া ফিল ফাতাওয়া আর-রাদাবিয়া, যার ব্যাপারে আল্লামা ইকবালের মতো, ডক্টর ইকবালের মতো একজন বিশ্ববিখ্যাত স্কলার উনি বলছেন যে आला हजरत के फतवाए रज़विया को देखकर ये बात कहने पर मैं मजबूर हूं कि वो अपने दौर के ইমাম আবু হানিফা হ্যাঁ। আলা হযরতের কোন বিষয়কে নিয়ে আপনি আলোচনা করতে চাচ্ছেন? আলা হযরত যখন কানজুল ঈমান লিখলেন, যখন তাফহিমুল কোরআন এবং অন্যান্য কোরআনের তর্জমার নামে যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গুমরাহ পথভ্রষ্ট বলা হচ্ছিল, আলা হযরত ওই সময় কানজুল ঈমান লিখে বররে সগীরের, ভারতবর্ষের মানুষের ঈমানের হেফাজত করলেন। আচ্ছা, এরপরে আপনি কথায় কথায় মাজার পূজারী বলেন।
আর এই মাজার পূজারি, কবর পূজারি, পীর পূজারি, বেদাতীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
আসলে মাজার পূজারি বলে কারা বলে? মাজার পূজারি, মাজার জিয়ারতকারীকে যারা মাজার পূজারি বলে, এদেরকেই আমরা নজদি বলি। কারণ মুমিন কোনোদিন মাজার পূজা করতে পারে না। হাম পূজতে উসকো হ্যাঁ জিসকো দেখতে नहीं, আমরা তো তার ইবাদত করি যাকে দেখি না, লেকিন জিসকো দেখতে হ্যাঁ উসকে জিয়ারত করতে হ্যাঁ, পূজতে नहीं। তার আমরা যাকে দেখি তার আমরা জিয়ারত করি, তার পূজা করি না। সুতরাং মাজার পূজা বলা এটা নজদিদের অভ্যাস, এই অভ্যাসটা পরিহার করতে হবে। কোন সুন্নি মাজার পূজা করে না। হ্যাঁ, খেলাফে শারা ওখানে যে কাজগুলো করে, এই কাজগুলোর আমরা বিরোধিতা করি। যেমন ঢোল পিটা হলো কিংবা সেজদার মতো, এটা কিন্তু সেজদা না, সেজদার মতো নত হওয়া, এগুলো কিন্তু হারাম হবে, শরিয়া বিরোধী হবে, কিন্তু এটাকে মাজার পূজা বলা হবে না। যদি মাজারবাসীকে সে আল্লাহ মনে করে এবং তার ইবাদত করে, তাহলে এটাকে মাজার পূজা বলা হবে। আপনি, আমার মনে হয় এই বিষয়ে আপনি আরো স্টাডি করার প্রয়োজন আছে। এরপরে আপনি বলেছেন, আমরা সবাই জানি, আপনি বলছেন যে নজদিদের সাথে আপনার কোনো তাল্লুক নেই, কোনো সম্পর্ক নেই।
আমাদের সাথে নজদিদেরও সম্পর্ক নাই, বেদাতীদেরও সম্পর্ক নাই।
খুব ভালো, আমি এটাই আশা করি আপনার সম্পর্ক নজদিদের সাথে হবে না, কারণ আপনি মিলাদ কিয়ামের পক্ষে কথা বলেন। কিন্তু আমরা ওই সময় চিন্তিত হয়ে যাই যখন আপনি ভারতবর্ষে সর্বসম্মতিক্রমে নজদি মতবাদের সবচেয়ে বড় প্রচারক যারা আছে এদেরকে আমরা মওদুদি জামাত বলি, এবং মওদুদি জামাতে যারা অনুসারী এদের মধ্যে অন্যতম একজন দেলাওয়ার হোসেন সাঈদী। আমি কখনো তার বিরুদ্ধে কোনো কথা বলিনি, কিন্তু আজকে আপনাকে বলতেছি যে এই নজদির পক্ষে আপনি কথা বলেছেন। তো আপনি বলছেন নজদিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক তো আছে। হেফাজতের শাপলা চত্বরে তো তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত কোনো সুন্নি আলেম যায়নি। আপনার সৈয়দ আহমদ বেরেলি ঘরানার কারা কারা গেছে দেখেন তো, একটু লিস্টটা যদি পারেন একটু পেশ করিয়েন। আমার জানা মোতাবেক আপনি ব্যতীত তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত কোনো সুন্নি আলেম যাননি। আচ্ছা, এরপরে আপনি বলেছেন রাজা খান যে কিতাব সুন্নিয়তের সাপোর্টে লিখেছেন আমরা তার সমর্থন করি।
যে কথাগুলো ভালো বলেছে রেজা খান বেরেলি, যে কিতাবগুলো সুন্নিয়তের পক্ষে লিখেছে, আমরা সমর্থন করি।
ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব দেখায় দেন যেটা সুন্নিয়তের বিপক্ষে, কাদিয়ানীদের বিপক্ষে উনি লিখেছেন, দাহরিয়া ও নাস্তিকদের বিপক্ষে উনি লিখেছেন, ওয়াহাবিদের বিপক্ষে উনি লিখেছেন, শিয়াদের বিপক্ষে উনি লিখেছেন, আলা হযরত ফাজিলে বারেলভী রহমতুল্লাহ আলাইহি নজদিদের বিপক্ষে ও আহলে হাদিসের বিপক্ষে উনি লিখেছেন। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি যারা ইয়া রাসূলুল্লাহ নেদাকে শিরক বলে, আলা হযরত তাদের বিপক্ষে লিখেছেন। যারা মাজারে মহিলাদেরকে নিয়ে যায় জিয়ারত করতে, আলা হযরত তাদের বিরুদ্ধে লিখেছেন, আলা হযরত কাদিয়ানির বিরুদ্ধে লিখেছেন। আপনি কোন কিতাব আলা হযরতের শরীয়তের বিরুদ্ধে পাচ্ছেন, একটু আমাকে দেখাইয়েন তো। এরপরে আপনি বলেছেন বর্তমানের সুন্নিরা তৌহিদ ও রিসালাত নিয়ে কোনো বক্তব্য দেয় না।
এই যে পীর ফকিরদের ওয়াজ শুনেন, তাওহীদের কথা, রিসালাতের কথা, খাতমে নবুয়তের কথা কয়জন বলে?
আমার প্রত্যেকটা বক্তব্য ইউটিউবে যান, ম্যাক্সিমাম আমার বক্তব্য তাওহীদ ও রিসালাতের উপর পাবেন। কেন পাবেন? কারণ আমাদের আলা হযরত আপনার অনেক পূর্বে, আপনার পূর্বপুরুষরা কাদিয়ানির বিরুদ্ধে যখন কথা বলেননি, আমার আলা হযরত তখন কাদিয়ানিদেরকে কাফের ডিক্লেয়ার দিয়েছেন। আপনি মিলায় দেখেন। আপনাকে আমি এ বিষয়ে অনুরোধ করব যে আপনি এটা দেখে নেন। আপনি বলেছেন আলা হযরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহি আলাইহি নাকি সৈয়দ আহমদ বেরেলভিকে ওলি বলেছেন এবং বুজুর্গ বলেছেন।
मौलाना अहमद रेजा खान बरेली নিজে ফতোয়া রেজবিয়াতে তাকে প্রশ্ন করা হয়েছে, सैयद अहमद बरेली की बारे में आपकी क्या राय है? তিনি বলেছেন, बिला शक वो बुजुर्ग थे। আহমদ রেজা খান বেরেলি নিজে তার ফতোয়া রেজবিয়াতে সৈয়দ আহমদ বেরেলিকে আল্লাহর ওলি বলে স্বীকৃতি দিয়েছেন। সেই
আসলে তা বলেননি। আমি আপনাকে আলা হযরতের ওই ফতোয়াটাই পড়ে শোনায় দিচ্ছি। একজন ব্যক্তি আলা হযরত মাওলানা আহমদ রেজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহিকে প্রশ্ন করলো যে কোনো ব্যক্তি যদি তার আকীদা আমাদের আকীদার মতোই হয় এবং সে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা রাখে, কিন্তু শুধু সৈয়দ আহমদ বারেলিকে বুজুর্গ বলে, এক্ষেত্রে সেই ব্যক্তিকে সুন্নি বলা হবে নাকি ওয়াহাবি বলা হবে? তো এর জবাব দিচ্ছেন আলা হযরত, अगर सिरात मुस्तकीम के कलिमात बातिला को बातिला, कुफरिया को कुफरिया, इस्माइल देहलवी को गुमराह बद्दीन जानता है, वहाबियत से जुदा है, तो सैयद अहमद को सिर्फ बुजुर्ग जानने से वहाबी न होगा। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তার আকীদা আহলে সুন্নতের এবং সে সিরাতে মুস্তাকিম কিতাব যেটা ইসমাইল দেহলভি লিখেছে, যেটা কুফরিয়াতে ভরা, এর কুফরি ইবারতকে কুফরি ইবারত মনে করে, এটার বাতেলাকে বাতেলা মনে করে এবং এটাকে ওয়াহাবিদের থেকে সে নিজে আলাদা, মাহাজ শুধুমাত্র সৈয়দ আহমদ বারেলিকে বুজুর্গ মনে করে, এতে সে ওয়াহাবি হবে কিনা? আলা হযরত বলেন যে না, ওই ব্যক্তি যদি শুধু সৈয়দ আহমদ বারেলি, তার আকীদা ঠিক আছে, সবকিছু ঠিক আছে, সৈয়দ আহমদ বারেলিকে বুজুর্গ বললে সে ওয়াহাবি হবে না। এখানে তো আলা হযরত ওই ব্যক্তি বুজুর্গ বলতেছে, আলা হযরত নয়। কথাটা বুঝেন কিন্তু, ওই ব্যক্তি বুজুর্গ বলতেছে। এবং আপনি বলছেন যে আলা হযরত নাকি সৈয়দ আহমদ বারেলিকে ওলি বলেছেন, এটা মিথ্যাচার। আমি আপনাকে এ বিষয়ে চ্যালেঞ্জ করতেছি, আলা হযরতের 1400 কিতাবের মধ্যে কোন এক জায়গায় যদি দেখা দিতে পারেন যে আলা হযরত সৈয়দ আহমদ বারেলিকে ওলি বা বুজুর্গ বলেছেন, না, বলেননি। আমি কিছুদিন আগে বলেছিলাম যে আলা হযরত কাফের বলেননি, যেভাবে আলা হযরত কাফের বলেননি এভাবে আলা হযরত বুজুর্গ বলেননি, ওলিও বলেননি। ঠিক আছে, এ বিষয়ে আপনি একটু ভালো করে দেখেন।